আচ্ছা, এই যে SIR এর ফর্মগুলো, এই যে সমস্যার সমাধানগুলো, এগুলো কাদের করার কথা? BLO-র কথা করার কথা, বুথ লেভেল অফিসারের করার কথা, কিন্তু BLO-র বদলে SIR এর ফর্ম বিলি করছে BLA, বুথ লেভেল এজেন্ট। কমিশনের কাছে এরকমই চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়েছে। ঠিক কি অভিযোগ জমা পড়েছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, এখনো পর্যন্ত কি কি অভিযোগ জমা পড়লো কমিশনের কাছে? সত্যি তো বুথ লেভেল অফিসাররা এই কাজটা করবেন, বুথ লেভেল এজেন্টরা কেন করছেন? কি অভিযোগ?
দেখো, সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ গেছে যে বুথ লেভেল এজেন্টরা, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা, তারা ভোটারদের বাড়িতে গিয়ে এই এনামুরেশন ফর্ম বা গণনা ফর্ম বিলি করছেন। যে কাজটি করার কথা বুথ লেভেল অফিসারদের, সেই কাজটি করছেন বুথ লেভেল এজেন্টরা। আর এই জায়গাতেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে বেশ কিছু নির্দিষ্ট অভিযোগ যাওয়ার পরেই আজকেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জেলা শাসকদের একটি নির্দেশ পাঠিয়েছেন। কমিশন সূত্রে জানা যাচ্ছে, সেই নির্দেশে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে ইসিআইয়ের কাছে যে অভিযোগগুলি যাচ্ছে সেই অভিযোগটি যথেষ্ট গুরুতর অভিযোগ এবং এরকম যদি অভিযোগ হয় তাহলে কিন্তু কমিশন কড়া পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে। জেলা শাসকদের সতর্ক করে বলা হয়েছে যে অভিযোগগুলি আসছে সেই অভিযোগগুলি গুরুত্ব দিয়ে দেখতে এবং বুথ লেভেল অফিসাররাই যাতে ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে এই এনামুরেশন ফর্ম বা গণনা ফর্ম দেন সেটা নিশ্চিত করতে হবে এবং বাধ্যতামূলক করতে হবে বুথ লেভেল অফিসারদের বাড়িতে বাড়িতে যাওয়া। এটা বুথ লেভেল অফিসারদেরই দায়িত্ব, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের এজেন্টদের দায়িত্ব নয়, বরং রাজনৈতিক দলের এজেন্টরা বিএলওদের সঙ্গে যাবেন।
ঠিক,
এই সতর্ক করেই জেলা শাসকদের নির্দেশ পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
বেশ সোমরাজ, এই যে SIR এর ফর্মগুলো, এগুলো নিয়ে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি পৌঁছবেন, এনুমারেশন ফর্ম দেবেন, কিন্তু BLO-দের সঙ্গে একটা ছবি দেখাই, বিডিও যাচ্ছেন। হ্যাঁ, কিভাবে কি লিখতে হবে পুরোটা বিডিও বুঝিয়ে দিচ্ছেন। আলিপুরদুয়ারের মাদারিহাটের বিডিও কি বলছেন বাড়ি বাড়ি গিয়ে দেখুন।
নমস্কার বিডিও সাহেব, আমার সাথে আপনার পার্টির BLO এসেছেন। আপনাদের বাড়িতে তিনজন আছেন আপনি বললেন, তো আমরা ছয়খানা ফর্ম দিলাম। তিনটে কপি আপনি ফিল আপ করে নিজের কাছে রাখবেন, BLO সাহেব সাইন করে দেবেন, তিনটে কপি আমাদেরকে ফেরত দেবেন। এবার এই যে ফর্মটা রয়েছে, এখানে প্রথমেই আপনাদের ডেটা মানে রোল শিট দেখে, আমাদের 2025-এর রোল শিট দেখে এখানে করা আছে। এখানে একটা ছবি লাগবে, 2025-এ যা বিবরণ আছে এই সেকেন্ড ট্যাবে এটা লিখতে হবে। এবার যদি আপনাদের নাম 2002-এ থাকে তো এখানে ফিল আপ করতে হবে, যদি নাই তো এটা ব্ল্যাঙ্ক রাখতে হবে। 2002-এ যদি আপনাদের বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুরমা ওনার যদি থাকে তো এখানে ডিটেলস দিতে হবে, ঠিক আছে। আর যদি 2002-এ আপনারও নাই, আপনার মা বাবারও নাই, তো এই থার্ড পার্টটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। এখানে আপনি সাইন করবেন। আর এখানে আপনাদের BLO সাহেব এটা সমস্ত চেক করে উনি সাইন করবেন, ঠিক আছে? তা উনি বললেন যে 3 দিন পর আসবেন, তা আপনারা মানে ততদিনে আপনারা ফিল আপ করে রাখবেন।
বেশ, যা বোঝা গেল তাতে খুব সুন্দর করে বিডিও বুঝিয়ে দিচ্ছেন। রাজকুমার রয়েছেন আমার সঙ্গে। রাজকুমার, BLO-রা তো রয়েছেন, কিন্তু বিডিও অমিত কুমার চৌরাশিয়া তিনি খুব সুন্দর করে বোঝাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে, যা দেখা যাচ্ছে ভিডিওতে।
এখানকার বিডিও সাহেব আমার সাথে আপনার পার্টির BLO এসেছেন। আপনাদের বাড়িতে তিনজন আছেন আপনি বললেন, তো আমরা ছয়খানা ফর্ম দিলাম, তিনটে কপি আপনি ফিল আপ করে
একদমই দেখো, এই যে SIR এর যে কাজ এবং এনুমারেশন যে ফর্ম, সেই যে ফর্ম ফিল আপ নিয়ে কোনো রকম যে দুর্বলতা বা কোনো রকম ঝামেলা কিন্তু চাইছে না আলিপুরদুয়ার জেলা প্রশাসন।
আমরা এই যে ফর্মটা রয়েছে এখানে আপনি আপনাদের ডেটা মানে ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইট থেকে এখানে করা আছে, কি লাগবে 2025-এ যা বিবরণ আছে সেকেন্ড ট্যাবে এটা লিখতে হবে।
এবং সেই কারণে যে বিভিন্ন BLO-রা যেমন জায়গায় জায়গায় যাচ্ছে, মানুষের ভোটারদের বাড়িতে যাচ্ছে, তেমনি কিন্তু একেবারে বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তারাও দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ারে নেমেছে।
এবার যদি আপনাদের নাম 2002-এ থাকে তো এখানে ফিল আপ করতে হবে, যদি নাই এটা ব্ল্যাঙ্ক ছাড়তে হবে।
এবং মাদারিহাটের যে বিডিও, তাকে দেখা যাচ্ছে BLO কে সঙ্গে নিয়ে বাড়ি ভোটারদের যে দুয়ার দুয়ারে তিনি যাচ্ছেন এবং তিনি গিয়ে কিন্তু ভোটারদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে এই ফর্ম ফিল আপ করতে হবে, কখন জমা দিতে হবে, কখন কতদিন সময় রয়েছে, এই সমস্ত কিন্তু একেবারে বিডিও নিজে উপস্থিত থেকে কিন্তু এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছেন।
2002-এ যদি আপনাদের বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুমা থাকে তো এখানে ঠিক আছে। যদি 2002-এ আপনারও নাই, আপনার মা বাবারও নাই, তো এই থার্ড পার্টটা পুরো ব্ল্যাঙ্ক ঠিক আছে। এখানে আপনি সাইন করবেন আর এখানে আপনাদের BLO সাহেব এটা সমস্ত চেক করে
বেশ,
সমস্ত BLO-রা আছে, ওরা ফর্ম করতে শুরু করেছে।
উনি।
আমরা বাই 4th December আমরা ফর্ম দিয়ে ওই এনুমারেশন ফর্মগুলো আমরা ফিল আপ করে নিয়ে নেব। DM office, SDO office, BDO office সমস্ত জায়গাতে হেল্প ডেস্ক আছে। Apart from that enumeration form physically আমরা সেটা দিচ্ছি, তার বাইরে অনলাইনে করতে চাইলে ওটাও করতে পারে।
2002-এর ভোটার লিস্ট সামনে রেখে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে, কিন্তু কুলপিতে একেবারে একটা অন্য ছবি দেখা যাচ্ছে। কি বলুন তো, এখানকার ভোটারদের জন্য কিন্তু কমিশনের ওয়েবসাইটে 2002-এর জায়গায় 2003-এর লিস্ট আপলোড করা হয়েছে। আর এই নিয়েই একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। কমিশনে তৃণমূল নালিশ জানিয়েছে, জেলা শাসকের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন।
এরা বলছে 2002-এর ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব। কুলপির ক্ষেত্রে 2002-এর ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা 2003-এর রোল। আপনি কিভাবে SIR করার কথা বলেন যেখানে আপনি প্রস্তুত নয়, সেখানে আপনি বলছেন 2002-এর ভোটার তালিকা বেঞ্চমার্ক।
মঙ্গলবার থেকে রাজ্যে SIR। রাজ্যের সব বিধানসভায় 2002-এর ভোটার তালিকাকে সূচক হিসেবে ধরে বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে। কিন্তু কুলপিতে অন্য ছবি। কুলপি বিধানসভা কেন্দ্রের জন্য যে ভোটার তালিকা আপলোড করা হয়েছে সেটি 2002-এর নয়, 2003 সালের। তাতে লেখা রয়েছে 2003 সালের 1 জানুয়ারি ওই খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল। কুলপি বিধানসভা কেন্দ্রে 187টি বুথ, সব বুথেই 2003-এর ভোটার লিস্টকে সামনে রাখা হয়েছে। এই নিয়েই কুলপিতে আতঙ্ক, বিভ্রান্তি চরমে।
2002 সালে যে ভোটার লিস্ট দেওয়ার কথা ছিল, সেইখানে এখানে 2003 সালে ভোটার লিস্টটা দেওয়া হয়েছে। এখানে কি মেয়ে ছেলেরা কি ভোট দেয়নি? সেই জন্য মানুষজন আতঙ্কে আছে।
2 সালের বিধানসভা নির্বাচন কমিশনের কাছে ভোটার লিস্ট থাকার কথা, কিন্তু কেন নেই? তার জন্য দায়ী কে? নির্বাচন কমিশন। সাধারণ মানুষ আমরা তো অস্বস্তিতে পড়ছি, আমাদের সাধারণত নাগরিকত্ব কী করে পাবো?
সারা রাজ্যে দেখা হচ্ছে 2002-এর তালিকা, তাহলে কুলপিতে কেন 2003-এর তালিকা? সরব তৃণমূল। কমিশনে তারা চিঠিও দিয়েছে। এই পরিস্থিতিতে পদক্ষেপ করেছে কমিশন। কুলপির ভোটার তালিকা নিয়ে এই বিতর্ক, তা নিয়ে জেলা শাসকের থেকে কমিশন রিপোর্ট তলব করেছে। এতে তৃণমূল থামছে না, তাদের হুঙ্কার, 3 দিনের মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের জবাব না পেলে দিল্লিতে নির্বাচন কমিশনে নালিশ করা হবে। তাদের ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে আইনি পথেও যেতে পারে তৃণমূল। আবির ঘোষাল, ওয়ানিসউদ্দিন মোল্লা, news 18 bangla.
আচ্ছা, এই যে এসআইআর এর ফর্মগুলো, এই যে সমস্যার সমাধানগুলো, এগুলো কাদের করার কথা? BLO-র কথা করার কথা, বুথ লেভেল অফিসারের করার কথা, কিন্তু BLO-র বদলে SIR এর ফর্ম বিলি করছে BLA, বুথ লেভেল এজেন্ট। কমিশনের কাছে এরকমই চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়েছে। ঠিক কি অভিযোগ জমা পড়েছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, এখনো পর্যন্ত কি কি অভিযোগ জমা পড়লো কমিশনের কাছে? সত্যি তো বুথ লেভেল অফিসাররা এই কাজটা করবেন, বুথ লেভেল এজেন্টরা কেন করছেন? কি অভিযোগ?
দেখো, সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ গেছে যে বুথ লেভেল এজেন্টরা, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা, তারা ভোটারদের বাড়িতে গিয়ে এই এনামুরেশন ফর্ম বা গণনা ফর্ম বিলি করছেন। যে কাজটি করার কথা বুথ লেভেল অফিসারদের, সেই কাজটি করছেন বুথ লেভেল এজেন্টরা। আর এই জায়গাতেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে বেশ কিছু নির্দিষ্ট অভিযোগ যাওয়ার পরেই আজকেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জেলা শাসকদের একটি নির্দেশ পাঠিয়েছেন। কমিশন সূত্রে জানা যাচ্ছে, সেই নির্দেশে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে ইসিআইয়ের কাছে যে অভিযোগগুলি যাচ্ছে সেই অভিযোগটি যথেষ্ট গুরুতর অভিযোগ এবং এরকম যদি অভিযোগ হয় তাহলে কিন্তু কমিশন কড়া পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে। জেলা শাসকদের সতর্ক করে বলা হয়েছে যে অভিযোগগুলি আসছে সেই অভিযোগগুলি গুরুত্ব দিয়ে দেখতে এবং বুথ লেভেল অফিসাররাই যাতে ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে এই এনামুরেশন ফর্ম বা গণনা ফর্ম দেন সেটা নিশ্চিত করতে হবে এবং বাধ্যতামূলক করতে হবে বুথ লেভেল অফিসারদের বাড়িতে বাড়িতে যাওয়া। এটা বুথ লেভেল অফিসারদেরই দায়িত্ব, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের এজেন্টদের দায়িত্ব নয়, বরং রাজনৈতিক দলের এজেন্টরা BLO-দের সঙ্গে যাবেন।
ঠিক,
এই সতর্ক করেই জেলা শাসকদের নির্দেশ পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
বেশ সোমরাজ, এই যে SIR এর ফর্মগুলো, এগুলো নিয়ে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি পৌঁছবেন, এনুমারেশন ফর্ম দেবেন, কিন্তু BLO-দের সঙ্গে একটা ছবি দেখাই, বিডিও যাচ্ছেন। হ্যাঁ, কিভাবে কি লিখতে হবে পুরোটা বিডিও বুঝিয়ে দিচ্ছেন। আলিপুরদুয়ারের মাদারিহাটের বিডিও কি বলছেন বাড়ি বাড়ি গিয়ে দেখুন।
বিডিও সাহেব, আমার সাথে আপনার পার্টির BLO এসছেন, আপনাদের বাড়িতে তিনজন আছেন আপনি বললেন, আমরা ফর্ম দিলাম, তিনটে কপি আপনি ফিল আপ করে নিজের কাছে রাখবেন, BLO সাহেব সাইন করে দেবেন, তিনটে কপি আমাদেরকে ফেরত দেবেন। এবার এই যে ফর্মটা রয়েছে, এখানে প্রথমেই আপনাদের ডেটা মানে রোল শিট দেখে, আমাদের 2025-এর রোল শিট দেখে এখানে করা আছে। এখানে একটা ছবি লাগবে, 2025-এ যা বিবরণ আছে এই সেকেন্ড ট্যাবে এটা লিখতে হবে। এবার যদি আপনাদের নাম 2002-এ থাকে তো এখানে ফিল আপ করতে হবে, যদি নাই তো এটা ব্ল্যাঙ্ক রাখতে হবে। 2002-এ যদি আপনাদের বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুরমা ওনার যদি থাকে তো এখানে ডিটেলস দিতে হবে, ঠিক আছে। আর যদি 2002-এ আপনারও নাই, আপনার মা বাবারও নাই, তো এই থার্ড পার্টটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। এখানে আপনি সাইন করবেন, আর এখানে আপনাদের BLO সাহেব এটা সমস্ত চেক করে উনি সাইন করবেন, ঠিক আছে। তো উনি বললেন যে 3 দিন পরে আসবেন, তা আপনারা মানে ততদিনে আপনারা করে রাখবেন।
বেশ, যা বোঝা গেল তাতে খুব সুন্দর করে ভিডিও বুঝিয়ে দিচ্ছেন। রাজকুমার রয়েছেন আমার সঙ্গে। রাজকুমার, BLO-রা তো রয়েছেন, কিন্তু বিডিও অমিত কুমার চৌরাশিয়া তিনি খুব সুন্দর করে বোঝাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে, যা দেখা যাচ্ছে ভিডিওতে।
এখানকার বিডিও সাহেব আমার সাথে আপনার পার্টির BLO এসেছেন, আপনারা আপনাদের বাড়িতে তিনজন আছেন আপনি বললেন, আমরা ছয়খানা ফর্ম দিলাম, তিনটে কপি আপনি ফিল আপ করে।
একদমই দেখো, এই যে SIR এর যে কাজ এবং এনুমারেশন যে ফর্ম, সেই যে ফর্ম ফিল আপ নিয়ে কোনো রকম যে দুর্বলতা বা কোনো রকম ঝামেলা কিন্তু চাইছে না আলিপুরদুয়ার জেলা প্রশাসন।
এবার এই যে ফর্মটা রয়েছে, এখানে তুমি আপনাদের ডেটা মানে রোল শিট দেখে, আমাদের 2025-এর রোল শিট দেখে এখানে করা আছে, ছবি লাগবে, 2025-এ যা বিবরণ আছে এই সেকেন্ড ট্যাবে এটা লিখতে হবে।
এবং সেই কারণে যে বিভিন্ন BLO-রা যেমন জায়গায় জায়গায় যাচ্ছে, মানুষের ভোটারদের বাড়িতে যাচ্ছে, তেমনি কিন্তু একেবারে বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তারাও দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ারে নেমেছে।
এবার যদি আপনাদের নাম 2002-এ থাকে তো এখানে ফিল আপ করতে হবে, যদি নাই এটা ব্ল্যাঙ্ক রাখতে হবে।
এবং মাদারিহাটের যে বিডিও, তাকে দেখা যাচ্ছে BLO কে সঙ্গে নিয়ে বাড়ি ভোটারদের যে দুয়ার দুয়ারে তিনি যাচ্ছেন এবং তিনি গিয়ে কিন্তু ভোটারদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে এই ফর্ম ফিল আপ করতে হবে, কখন জমা দিতে হবে, কখন কতদিন সময় রয়েছে, এই সমস্ত কিন্তু একেবারে বিডিও নিজে উপস্থিত থেকে কিন্তু এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছেন।
2002-এ যদি আপনাদের বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুরমা ওনার যদি থাকে তো এখানে ডিটেলস দিতে হবে, ঠিক আছে। যদি 2002-এ আপনারও নাই, আপনার মা বাবারও নাই, তো এই থার্ড পার্টটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। এখানে আপনি সাইন করবেন, আর এখানে আপনাদের BLO সাহেব এটা সমস্ত চেক করে
বেশ,
সমস্ত BLO-রা আছে, ওরা ফর্ম করতে শুরু করেছে।
উনি সাইন।
আমরা বাই 4th December আমরা ফর্ম দিয়ে ওই এনুমারেশন ফর্মগুলো আমরা ফিল আপ করে নিয়ে নেব। DM office, SDO office, BDO office সমস্ত জায়গাতে হেল্প ডেস্ক আছে। Apart from that enumeration form physically আমরা সেটা দিচ্ছি, তার বাইরে অনলাইনে করতে চাইলে ওটাও করতে পারে।
2002-এর ভোটার লিস্ট সামনে রেখে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে, কিন্তু কুলপিতে একেবারে একটা অন্য ছবি দেখা যাচ্ছে। কি বলুন তো, এখানকার ভোটারদের জন্য কিন্তু কমিশনের ওয়েবসাইটে 2002-এর জায়গায় 2003-এর লিস্ট আপলোড করা হয়েছে। আর এই নিয়েই একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। কমিশনে তৃণমূল নালিশ জানিয়েছে, জেলা শাসকের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন।
এরা বলছে 2002-এর ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব। কুলপির ক্ষেত্রে 2002-এর ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা 2003-এর রোল। আপনি কিভাবে SIR করার কথা বলেন যেখানে আপনি প্রস্তুত নয়, সেখানে আপনি বলছেন 2002-এর ভোটার তালিকা বেঞ্চমার্ক।
মঙ্গলবার থেকে রাজ্যে এসআইআর। রাজ্যের সব বিধানসভায় 2002-এর ভোটার তালিকাকে সূচক হিসেবে ধরে বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে। কিন্তু কুলপিতে অন্য ছবি। কুলপি বিধানসভা কেন্দ্রের জন্য যে ভোটার তালিকা আপলোড করা হয়েছে সেটি 2002-এর নয়, 2003 সালের। তাতে লেখা রয়েছে 2003 সালের 1 জানুয়ারি ওই খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল। কুলপি বিধানসভা কেন্দ্রে 187টি বুথ, সব বুথেই 2003-এর ভোটার লিস্টকে সামনে রাখা হয়েছে। এই নিয়েই কুলপিতে আতঙ্ক, বিভ্রান্তি চরমে।
2002 সালে যে ভোটার লিস্ট দেওয়ার কথা ছিল, সেইখানে এখানে 2003 সালে ভোটার লিস্টটা দেওয়া হয়েছে। এখানে কি মেয়ে ছেলেরা কি ভোট দেয়নি? সেই জন্য মানুষজন আতঙ্কে আছে।
2 সালের বিধানসভা নির্বাচন কমিশনের কাছে ভোটার লিস্ট থাকার কথা, কিন্তু কেন নেই? তার জন্য দায়ী কে? নির্বাচন কমিশন। সাধারণ মানুষ আমরা তো অস্বস্তিতে পড়ছি, আমাদের সাধারণত নাগরিকত্ব কী করে পাবো?
সারা রাজ্যে দেখা হচ্ছে 2002-এর তালিকা, তাহলে কুলপিতে কেন 2003-এর তালিকা? সরব তৃণমূল। কমিশনে তারা চিঠিও দিয়েছে। এই পরিস্থিতিতে পদক্ষেপ করেছে কমিশন। কুলপির ভোটার তালিকা নিয়ে এই বিতর্ক, তা নিয়ে জেলা শাসকের থেকে কমিশন রিপোর্ট তলব করেছে। এতে তৃণমূল থামছে না, তাদের হুঙ্কার 3 দিনের মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের জবাব না পেলে দিল্লিতে নির্বাচন কমিশনে নালিশ করা হবে। তাদের ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে আইনি পথেও যেতে পারে তৃণমূল। আবির ঘোষাল, ওয়ানিসউদ্দিন মোল্লা, news 18 bangla.